মা বাবার সঙ্গে ভালো আচরণ করার ক্ষেত্রে কোরআনে কারিমের মধ্যে যে যে আয়াতটি উল্লেখ করা হয়েছে এত চমৎকার, আপনি এর ভাষাগত দিক যদি শোনেন এবং এটা নিয়ে চিন্তা করেন আপনি অবাক হয়ে যাবেন যে কোরআনে কারিম যে আসলেই বিস্ময়, এটা আপনার বোধগম্য হবে তখন। সূরা ইসরার তেইশ এবং চব্বিশ নং আয়াতে আল্লাহ রব্বুল আলামিন চমৎকারভাবে তুলে ধরেছেন কিভাবে বাবা মার সঙ্গে ভালো আচরণ করতে হবে। আল্লাহ রব্বুল আলামিন বলেন, ওয়াকাযা রাব্বুক, আপনার রব আপনার জন্য ফায়সালা করছেন, আল্লাহ তা'বুদু ইল্লা ইয়া, আপনি তাকে ছাড়া আর কারো ইবাদত করবেন না। আল্লাহ রাব্বুল আলামিন এখানে তার প্রথমে নিজের কথাটা তুলে ধরেছেন, এরপর যার কথা বলছেন ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, এবং বাবা মার সঙ্গে ইহসানা, ভালোটা করো। আল্লাহ রাব্বুল আলামিন এখানে যে শব্দটি ব্যবহার করলেন ওয়ালিদাইন, আমরা জানি ওয়ালিদাইন মানে হচ্ছে বাবা মা, অর্থাৎ ওয়ালিদ অর্থ বাবা, ওয়ালিদা অর্থ মা। আরবিতে আব অর্থ বাবা এবং উম অর্থ মা, কিন্তু এখানে আল্লাহ রাব্বুল আলামিন আব এবং উম এই দুটো শব্দ ব্যবহার না করে ওয়ালিদ ওয়ালিদা কেন ব্যবহার করলেন? এটা এই কারণে, কারণ ওয়ালিদ অর্থ হচ্ছে শুধুমাত্র জন্মদাতা পিতা, ওয়ালিদাও মানে হচ্ছে শুধুমাত্র জন্মদাতা মা। আর অপরদিকে আব, উম, এই যে বাবা এই মা, এটা হতে গেলে আরেকটু কোয়ালিটি দরকার। অর্থাৎ আয়াতের মধ্যে এটা বোঝানো হয়েছে যে তোমার বাবা তোমার মা যদি শুধু তোমাকে জন্মই দেয়, তোমাকে পড়াশোনা করায়নি, তোমাকে খাওয়ায়নি, তোমাকে পড়ায়নি, তোমাকে লালন পালন করেনি ঠিক মতো, তোমাকে কোরআন শিখায়নি, তবুও তবুও তাদের সঙ্গে সেরাটা করো, তাদেরকে সেরাটা দাও, কথাবার্তার ক্ষেত্রে সেরাটা দাও, তাদেরকে পোশাক পরানোর ক্ষেত্রে সেরা পোশাকটা পরাও, তাদেরকে খাবার দেওয়ার ক্ষেত্রে সেরা খাবারটা দাও। এবং তাদের একজন অথবা দুজনই যদি বুড়ো হয়ে যায়, ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফ। সুবহানাল্লাহ, আল্লাহ বলছেন ফালা তাকুল লাহুমা, তাদেরকে বলো না উফ। এই শব্দটাই আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে উল্লেখ করে দিয়েছেন। ওয়ালা তানহারহুমা, এবং তাদেরকে ধমক দিও না। যেখানে তাদেরকে উফ বলতেই নিষেধ করা হয়েছে সেখানে তো ধমক অনেক দূরের কথা। ওয়াকুল্লাহুমা কওলান কারীমা, আর কি করবে সেটা হচ্ছে তাদের সঙ্গে সম্মানের সাথে কথা বলবে। ওয়াখফিদ লাহুমা জানাহাযুল্লি মিনার রাহমা, এবং তোমার রহমত, তোমার দয়ার যে নরম ডানা সেটা তাদের সামনে বিছিয়ে দাও। ওয়াকুর রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, এবং তাদের জন্য দোয়া করো, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, হে আমার রব আপনি তাদের উপর রহম করুন যেমনিভাবে ছোটবেলায় তারা আমাকে লালন পালন করেছেন। কত চমৎকার আয়াত, যেখানে আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে বাবা মার গুরুত্বটা কিভাবে বুঝালেন এবং তাদেরকে কিভাবে সম্মান করতে হবে দু একটা কথায় কত চমৎকারভাবে বুঝিয়ে দিলেন, যেখানে আল্লাহ নিজের কথা বললেন মাত্র এক আয়াতে, আর বাবা মার সম্পর্কে বললেন কত আয়াতে। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে বোঝার তৌফিক দান করুক।